Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. প্রাথমিকে নিয়োগ দুর্নীতিতে দিব্যেন্দু অধিকারী, ভারতী ঘোষদেরও সুপারিশ ছিল, নাম সিবিআইয়ের হাতে। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। প্রার্থীদের নাম সুপারিশ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী এবং বিজেপি নেত্রী ভারতী ঘোষ। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে এমনই একটি নাম তালিকা পেয়েছে সিবিআই। সেই তালিকা কিন্তু ইতিমধ্যে হাতে চলে এসেছে। ওই তালিকার নাম রয়েছে নাম রয়েছে যে তৃণমূলের শওকত মোল্লা, মমতাবালা ঠাকুরেরও। তারা প্রত্যেকেই চাকরি প্রার্থীদের নাম সুপারিশ করেছিলেন বলেই মনে করছে সিবিআই। যদিও তাদের কাউকেই সিবিআই তলব করেনি এখনও পর্যন্ত। প্রসঙ্গত, দু হাজার চোদ্দ সালের প্রাথমিকের পরীক্ষায় দুর্নীতির অভিযোগের ভিত্তিতে কিন্তু দু হাজার বাইশ সাল থেকে তদন্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। যে বছরে পরীক্ষা নিয়ে এত বিতর্ক, সেই সময় দিব্যেন্দু এবং ভারতী দুজনেই কেউ কিন্তু বিজেপিতে ছিলেন না। তারা পরে অবশ্য বিজেপিতে যোগদান করেছেন। ভারতী বিজেপির টিকিটে লোকসভা এবং বিধানসভার ভোটে কিন্তু প্রার্থী হয়েছিলেন। এর মধ্যে গত বছর জুন মাসে বিকাশ ভবনের ওয়্যার হাউসের অভিযান চালিয়েছিল সিবিআই। সেখানে তল্লাশি চালিয়ে ওই নথি উদ্ধার হয়েছিল। সিবিআই সূত্রে খবর যে দিব্যেন্দু, ভারতীরা যাদের নাম সুপারিশ করেছিলেন নথিতে, তাদের নামের তালিকা কিন্তু রয়েছে। ওই তালিকা রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে পাঠানো হয়েছিল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সিবিআই নথিতে দেখা যাচ্ছে মোট তিনশো চব্বিশ জনের নাম সুপারিশ করা হয়েছিল। যারা সুপারিশ করেছিলেন তাদের নাম পরিচয় রয়েছে। তালিকায় দিব্যেন্দুর নামের পাশে কিন্তু এমপি লেখা। দিব্যেন্দু একসময়ে তমলুকের তৃণমূল সাংসদ ছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে শুভেন্দু বিজেপিতে যোগদানের পর কিন্তু তিনিও পদ্মশিবিরের নাম লেখান, অর্থাৎ তার ভাই। ভারতীর নামের পাশে এমপি অর্থাৎ পুলিশ সুপার লেখা। তিনি কিন্তু পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের পুলিশ সুপার ছিলেন। পরে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন অবশ্যই। মমতা বালার নামের পাশে কিন্তু সাংসদ লেখা। তিনি এখনও পর্যন্ত কিন্তু বনগাঁর সাংসদ ছিলেন, বর্তমানে এখনও আছেন। তবে রাজ্যসভার তার নামের পাশে কুড়ি জন চাকরি প্রার্থীর নাম রয়েছে। সব কিছুই জানি না, পুরোটাই চক্রান্ত, অন্যায়ের সঙ্গে যুক্ত নেই, দিব্যেন্দুর সঙ্গে যোগাযোগ করেছিল এমনটাই কিন্তু বলেছে আনন্দবাজার অনলাইন। তিনি কখনোই মন্তব্য করতে চাননি বলে নো কমেন্টস। ভারতীর সঙ্গে যোগাযোগ করেছিল, তিনি বললেন যে আমি এসপি থাকাকালীন অনেক লোকের উপকার করেছি, কিন্তু সবটাই আইনের গণ্ডির মধ্য থেকে, কারণ পরীক্ষা কেন্দ্র বদলের দরকার। যেখানে বলার বলছি, কারোর পরীক্ষা হয়ে গিয়েছে, রেজাল্ট বেরোচ্ছে না, সেখানে বলার বলছি।
কিন্তু কেউ পরীক্ষা দেয়নি বা পাশ করেনি তাকে চাকরি দিয়ে দাও, এই রকম আমি কখনো বলিনি। আমার নাম যদি সিবিআই কোথাও পেয়ে থাকে, তাহলে চাকরি হয়েছে বলে যদি সিবিআই জেনে থাকে, তাহলে সিবিআইয়ের উচিত ছিল আমার সঙ্গে কথা বলা। এমনটাই কিন্তু ভারতী ঘোষ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল আনন্দবাজার অনলাইনকে। এছাড়া বিধায়কের পরিচয়ে নাম রয়েছে কিন্তু নির্মল ঘোষ, বীণা মণ্ডল, শওকত মোল্লা, শ্যামল সাঁতরা, আরও অনেকে, সকলেই কিন্তু তৃণমূলের নেতা। নথিতে দেখা যাচ্ছে রিসিভড অ্যাক্ট অফিস বলে উল্লেখ করে তার নিচে কয়েকজন চাকরিপ্রার্থীর নাম রয়েছে। তদন্তকারীরা মনে করছেন যে কিছু নাম সরাসরি কোনো একটি অফিসে সুপারিশ করা হয়েছিল, বোঝার সুবিধার জন্যই কিন্তু রিসিভড অ্যাক্ট অফিস লিখে রাখা হয়েছে এই নথিতে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই ছিল আজকে ভিডিওর মূল বিষয়বস্তু।